Hello viewers, welcome to W B Exam Guide. তো আজকে আমরা যে টপিকটা নিয়ে আলোচনা করব তোমরা অন স্ক্রিন দেখতে পাচ্ছ। আজকে টপিকটা হচ্ছে আমাদের বর্জ্য পদার্থ ব্যবস্থাপনা, যেটাকে আমরা ইংরেজিতে বলি কি waste management. এই টপিকটা কালকে তোমাদেরকে আমি পুরো ডিটেলসে পড়িয়েছি। তো আজকে এই টপিক থেকে যে ইম্পর্টেন্ট এমসিকিউগুলো হয় সেগুলো নিয়ে আলোচনা করব। আজকে এখানে আমরা টপ থার্টি, ঠিক আছে, টপ থার্টি যে MCQ রয়েছে সেগুলো ডিটেলসে আলোচনা করব। তোমরা প্রত্যেকে আমার সঙ্গে সঙ্গেই আনসার করার চেষ্টা করো। আশা করছি প্রত্যেকটা কোশ্চেন খুব ইম্পর্টেন্ট পরীক্ষার জন্য। দু হাজার তেইশ সালে যে তোমাদের পরীক্ষা হয়েছিল সেখান থেকে কিন্তু এই টপিক থেকেও কিন্তু পরীক্ষার প্রশ্ন এসেছিল। অর্থাৎ টেট দু হাজার তেইশ সালে যে পরীক্ষাটা হলো সেখান থেকেও কিন্তু এই টপিক থেকে প্রশ্ন কিন্তু তোমাদের এসেছিল। এছাড়াও দু হাজার বাইশ সালে দু হাজার বাইশ সালে যে টেট পরীক্ষা হয়েছে এখান থেকেও কিন্তু প্রশ্ন এসেছে, ঠিক আছে। আগামী যে দু হাজার চব্বিশ সালে যে তোমাদের এক্সাম হতে চলেছে এখান থেকেও কিন্তু প্রশ্ন আসার সম্ভাবনা রয়েছে। তাই প্রত্যেক ক্লাসটা ভালো করে করো, আর অবশ্যই শুধু MCQ করলে হবে না, ডিটেলস কিন্তু তোমাদেরকে পড়তে হবে। প্রত্যেকটা জিনিস ভালো করে পড়ো, আশা করছি প্রত্যেকটা জিনিস পড়লে পরীক্ষা তোমরা কমন পেয়ে যাবে। ওকে, চলো তো তোমাদেরকে আরেকবার একটা কথা জানিয়ে দিই, primary tet দু হাজার চব্বিশের জন্য আমাদের কিন্তু ব্যাচ স্টার্ট হয়েছে। তো তোমরা যারা অ্যাডমিশন নিতে চাইছো, এখানে যে অন স্ক্রিন যে নাম্বারটি তোমরা দেখতে পাচ্ছ, দেখো এখানে যে নাম্বারটি লেখা আছে, দেখো এখানে যে নাম্বারটি তোমরা দেখতে পাচ্ছ on screen nine six four seven three double zero two one seven, নাম্বারটি নোট করো nine six four seven three double zero two one seven. এই নাম্বারে আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারো বা ফোন করতে পারো, তাহলে কিন্তু পুরো কোর্সের ডিটেলস তোমরা জানতে পারবে। এখানে প্রতিদিন তোমরা লাইভ ক্লাস আটটা বেজে তিরিশ মিনিটে পেয়ে যাবে, প্রিভিয়াস ইয়ারের question, all subject analysis, topic wise class সঙ্গে পেয়ে যাবে, daily live class, recording class, এছাড়াও পিডিএফ তোমরা পেয়ে যাবে, মক টেস্ট থাকছে, প্রত্যেকটা জিনিস তোমরা পেয়ে যাবে আমাদের ব্যাচে। তো যারাই অ্যাডমিশন নিতে চাইছো এখানে যে নাম্বারটি রয়েছে nine six four seven three double zero two one seven, এই নাম্বারে অবশ্যই কন্ট্যাক্ট করে জেনে নাও। দেখো তাহলে আমাদের প্রথম কোশ্চিন দেখে নাও, এখানে ফার্স্ট কোশ্চিন কি বলা হয়েছে আনসার করো, প্রত্যেকে আনসার করো। বলছে বর্জ্য ব্যবস্থাপনার পদ্ধতি হলো কোনটি? বলছে বর্জ্য ব্যবস্থাপনার পদ্ধতি হলো কোনটি? বর্জ্যের পুনর্ব্যবহার। পুনর্ব্যবহার মানে কি? সেটাকে রিইউজ করা। কি বলছে? পুনরায় ব্যবহার করা মানে কি? পুনরায় ব্যবহার করা অর্থ হচ্ছে রিইউজ, ঠিক আছে। বর্জ্যের পুনর্নবীনকরণ মানে রিনিউ করা, ঠিক আছে, রিনিউ করা। আর পরিমাণগত হ্রাস, পরিমাণগত হ্রাস মানে কি? রিডিউস করা, মানে যেটাকে আমরা বলি কি থ্রি আর। কি বলছে? থ্রি আর। তাহলে বর্জ্য পদার্থ ব্যবস্থাপনায় থ্রি আর এর পুরো নাম কি? রিইউজ, রিনিউ এবং রিডিউস। এগুলো তাহলে আমাদের সঠিক আনসার কি হবে? Option number D. Option number D হচ্ছে কারেক্ট। দেখো যখন তোমাদের ডিটেলসে আমি কাল পড়িয়েছিলাম, এখানে কিন্তু পুরো লেখা আছে, তোমাদেরকে দেখিয়ে দিই জিনিসটা, তাহলে কিন্তু ভালো করে বুঝতে পারবে। দেখো ওকে, তাহলে এখানে আমাদের সঠিক আনসার কি পেলাম? অপশন নাম্বার ফোর আমাদের সঠিক আনসার, এটা কিন্তু মনে রেখো। ওকে, চলো নেক্সট দেখো, চলো দুই নাম্বার কোশ্চেন, প্রত্যেক আনসার করো। দুই নাম্বার কোশ্চেন দেখো, প্রত্যেক আনসার করো। বলছি দেখো, নিম্নলিখিত বর্জ্য পদার্থটি জৈব অভঙ্গুর। তাহলে জৈব অভঙ্গুর মানে কি? বলছে নন বায়োডিগ্রেডেবল। তাহলে বর্জ্য পদার্থ বা ওয়েস্ট ম্যাটেরিয়াল হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে কি বায়োডিগ্রেডেবল আর একটা হচ্ছে কি নন বায়োডিগ্রেডেবল। তাহলে এখানে বলছে কি জৈব পদার্থ অভঙ্গুর, অভঙ্গুর মানে কি? এই যে টার্মটি দেখতে পাচ্ছ অভঙ্গুর, এটার মানে হচ্ছে কি নন বায়োডিগ্রেডেবল, ঠিক আছে? নন বায়োডিগ্রেডেবল মানে যেটা ভেঙে যাবে না। তাহলে কি হবে? প্লাস্টিক, কৃত্রিম রবার, অ্যালুমিনিয়াম পাত এবং সবগুলি। তাহলে কোনটি হবে? তাহলে বুঝতে পারছো এখানে প্লাস্টিক, কৃত্রিম রবার, অ্যালুমিনিয়াম কোনোটাই কিন্তু ভেঙে যায় না বা মাটির সঙ্গে মিশে যায় না। তাই এটা আমাদের সঠিক answer option number D. Option number D হচ্ছে এই প্রশ্নের সঠিক আনসার। দেখো কালকে কিন্তু আমি এটাও করিয়েছিলাম তোমাদের, আমি দেখিয়ে দিই। দেখো ভালো করে দেখো, কালকে কিন্তু এটা করেছিলাম যে দেখো বায়োডিগ্রেডেবল। তাহলে বায়োডিগ্রেডেবল মানে বুঝতে পারছো যেগুলো হচ্ছে কি ভঙ্গুর, ঠিক আছে? যেমন কি কি উদাহরণ দিয়েছে দেখো, ফল, ফুল, পাতা, সবজি, এগুলো কি? এগুলো হচ্ছে মাটির সঙ্গে মিশে যায়। আর যেগুলো নন বায়োডিগ্রেডেবল মানে যেগুলো মাটির সঙ্গে মিশে না, কোনগুলো? প্লাস্টিক, পলিথিন, বিভিন্ন শিল্পজাত দ্রব্য, এগুলো কিন্তু মাটির সঙ্গে মিশে যায় না। তাই এগুলোকে আমরা কি বলবো? নন বায়োডিগ্রেডেবল বলবো। কোথায় গেল? তাহলে এখান থেকেও কিন্তু দু হাজার চোদ্দ সালে, দু হাজার টেট টেট দু হাজার চোদ্দ সালে কিন্তু পরীক্ষার প্রশ্ন এসেছিল এখান থেকে। তাহলে প্রত্যেকটা টপিক থেকে কিন্তু প্রশ্ন আমাদের পরীক্ষায় আসার সম্ভাবনা রয়েছে, তো এগুলো কিন্তু ভালো করে পড়তে হবে। ক্লিয়ার? তারপর নেক্সট দেখো, চলো তিন নাম্বার কোশ্চিন। তিন নাম্বার কোশ্চিনে দেখো, তারপরে দেখবে বলছে মানব শরীরে দূষিত জল থেকে কোন রোগটি হয়? তাহলে আমাদের শরীরে দূষিত জল থেকে কোন রোগটি হতে পারে? অপশন এ বলছে কি আমাশয়, অপশন নাম্বার বি বলছে দেখো হাঁপানি, অপশন নাম্বার বি হাঁপানি, অপশন নাম্বার সি বলছে ফুসফুসে ক্যান্সার আর দৃষ্টিহীনতা। তাহলে এখানে দেখো প্রশ্নে বলেছিল কি, প্রশ্নে বলেছিল মানব শরীরে দূষিত জল, তাহলে দূষিত জল থেকে যে রোগটি হয় কি আমাশয়, যেটার জীবাণুর নাম হচ্ছে কি অ্যান্টিবিমা হিস্টোলাইটিকা। কি বলা হয়? অ্যান্টিবিমা হিস্টোলিকা। আর আমাশয়টা কি? আমাশয় একটা হচ্ছে প্রোটোজোয়া ঘটিত রোগ। কি ঘটিত রোগ? প্রোটোজোয়া বা আদ্য প্রাণী ঘটিত রোগ, এটা কিন্তু মনে রেখো। ওকে, চলো নেক্সট দেখো, চার নাম্বার কোশ্চেন বলছে ক্ষতিকর বর্জ্য পদার্থ থেকে নির্গত দূষিত জলের প্রভাবে ভৌমজলকে দূষণ করে। অর্থাৎ দেখো, ধরে নাও এখানে কি রয়েছে, এখানে ধরো একটা ভূপৃষ্ঠ, এখানে কি রয়েছে, এখানে ধরো গাদা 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 আছে, কিসের? নোংরা আবর্জনা গাদা। এবার ওপরে কি রয়েছে? মেঘ রয়েছে, এ ওপরে মেঘ রয়েছে, মেঘ থেকে বৃষ্টি হচ্ছে। ভালো করে দেখো, এই মেঘ থেকে বৃষ্টি হয়ে কি হচ্ছে, এই নোংরা আবর্জনাতে পড়ছে। এই নোংরা আবর্জনার জলগুলো কি হচ্ছে, ধীরে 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 ভূপৃষ্ঠের নিচের দিকে চুইয়ে চুইয়ে পড়ছে। এই পদ্ধতিকে কি বলা হয়? পরীক্ষার প্রশ্ন। এই পদ্ধতিকে কি বলা হয়? লিচেট, কম্পোস্টিং, তারপর হচ্ছে কি সরি চিলেট, কম্পোস্টিং, লিচেট আর ইউট্রিফিকেশন। তাহলে সঠিক আনসার হবে অপশন নাম্বার সি, লিচেট। বোঝা গেল? তাহলে লিচেটটা কি? লিচেট হচ্ছে যে আমাদের যে ভৌমজল রয়েছে সেই ভৌমজলটা যখন দূষিত হবে সেই প্রক্রিয়াটাকে কি বলবো আমরা? লিচেট বলবো। ক্লিয়ার সবার? দেখো এখানে আমি সুন্দর করে লিখে দিচ্ছি লিচেট জিনিসটা কি। বলছে বৃষ্টির যে জল ল্যান্ডফিলের বর্জ্য পদার্থ ধুয়ে জলাশয় বা ভৌমজলে মেশে তাকে কি বলছে? লিচেট বলছে। পেয়েছো? তাহলে এই যে দেখো, এই যে বৃষ্টির জল, এই যে পুরো বৃষ্টির জল ধীরে ধীরে এখানে পড়ছে, আর এই যে নোংরাটা রয়েছে, নোংরা জলগুলো আবার ভূগর্ভে এসে পড়ছে চুয়ে চুয়ে। এই প্রক্রিয়াটাকে আমরা কি বলবো? লিচেট বলবো। ক্লিয়ার হচ্ছে সবার? তাহলে এই প্রক্রিয়াকে আমরা কি বলবো? লিচেট বলবো। চলো নেক্সট কোশ্চেন দেখো। চলো পাঁচ নাম্বার দেখো। পাঁচ নাম্বার কোশ্চেন বলছে ফ্লাই অ্যাশ ব্যবহার করা হয় কোথায়? বাসন তৈরিতে, ইট তৈরিতে, কাগজ তৈরিতে আর সার তৈরি করতে। তাহলে এই কোশ্চেনটা আমরা ইতিমধ্যে প্রত্যেকে জানি, খুবই সহজ প্রশ্ন। তাহলে ফ্লাই অ্যাশ যেটা ব্যবহার করা হয় সেটা হচ্ছে ইট ভাটাতে। তাহলে ইট তৈরি করতে কিন্তু এই ফ্লাই অ্যাশ পাওয়া যায়। আর ফ্লাই অ্যাশ মেনলি পাওয়া যায় কোথায়? তাপবিদ্যুৎ কেন্দ্র। কোথায় পাওয়া যায়? তাপবিদ্যুৎ কেন্দ্রে কিন্তু ফ্লাই অ্যাশ পাওয়া যায়। ঠিক আছে, এটা কিন্তু মনে রেখো, তাপবিদ্যুৎ কেন্দ্র। তাপবিদ্যুৎ কেন্দ্র থেকে প্রচুর পরিমাণে ফ্লাই অ্যাশ পাওয়া যায়, যেটা কিন্তু ইট তৈরি করতে ব্যবহার করা হয়। ওকে, চলো নেক্সট কোশ্চেন ছয় নাম্বার। ছয় নাম্বার কোশ্চেনে দেখো কি বলছে, বলছে দ্রুত প্রকৃতিতে মিশে যায় কোনটি? দ্রুত প্রকৃতিতে মিশে যায় কোনটি? এখানে অপশনগুলো দেখো, বলছে গ্যাসীয় বর্জ্য, কঠিন বর্জ্য, তরল বর্জ্য আর বিষহীন বর্জ্য। তবে বুঝতে পারছো দ্রুত, ধরো এখানে ভালো করে বোঝো, এখানে ধরো একটা মানে পশু মারা গেছে, একটা ধরো কিনা ছাগল, ঠিক আছে, এই ছাগল ধরো মারা গেছে, আজকে মারা গেছে, তো তুমি বলো তো এই যে ছাগলটি মারা গেছে এর যে দূষিত জিনিসটা সেটাকে সেটা কি প্রকৃতিতে সঙ্গে সঙ্গে মিশে যাবে? একদম নয়, কারণ ছাগলটা মরেছে, পচবে, পচে একটা দুর্গন্ধ তৈরি হবে, তারপর আমাদের পরিবেশে ছড়াবে। তাহলে সব থেকে দ্রুত যেটা ছড়ায় সেটা হচ্ছে কি গ্যাসীয় বর্জ্য। বোঝা গেল? তাহলে গ্যাসীয় বর্জ্য কিন্তু সব থেকে প্রচুর পরিমাণে দ্রুত ছড়িয়ে যায় আমাদের চারপাশে। তো এখানে আমাদের সঠিক answer option number A. Next দেখো, নেক্সট বলছে গ্রামীণ শক্তির চাহিদা অনেকটা মেটায় কি থেকে? এলপিজি, কার্বন ডাইঅক্সাইড, গোবর গ্যাস আর ইলেকট্রনিক্স উনুন। তাহলে এখানে কি হবে? তাহলে গ্রামীণ শক্তির বেশিরভাগ চাহিদা যেটা মেটায় সেটা হচ্ছে আমাদের গোবর গ্যাস। আগেকার দিনে কি হতো, আগেকার দিনে মানুষরা কি করতো, সবাই বাড়িতে গোবর মানে গরু পুষতো, গরু ছিল, তাদের যে গোবর সেটা কি করা হতো, ল্যান্ডফিলে জমা করা হতো। কি করা হতো, ল্যান্ডফিলে একটা এরকম কুয়ো করা হতো, সেখানে গোবর কিন্তু জমা করা হতো। সেই গোবর থেকে এক ধরনের গ্যাস তৈরি হতো, সেই গ্যাসটার নাম হচ্ছে কি মিথেন। সেই গ্যাসটার নাম কি মিথেন। এই মিথেন গ্যাস দিয়ে কিন্তু তারা রান্না বান্না করতো। বোঝা গেল? তো অপশন নাম্বার সি হচ্ছে কারেক্ট। চলো নেক্সট কোশ্চেন দেখো, পরের কোশ্চেন বলছে সংগৃহীত পৌর বর্জ্য শহর থেকে দূরে মাটিতে পুঁতে দেওয়ার পদ্ধতিকে কি বলা হয়? জিনিসটা বুঝতে পেরেছো? বলছে সংগৃহীত পৌর বর্জ্য শহর থেকে দূরে মাটিতে পুঁতে দেওয়াকে কি বলছে? ল্যান্ডফিল, কম্পোস্টিং, নিষ্কাশন আর স্কাইবার। বলে ফেলো কি হবে। তাহলে কি বলছে, যখন মানে কি এই যে নোংরা আবর্জনাগুলো কি করা হয়, এরকম একটা নিচু জায়গা রয়েছে, সে নিচু জায়গাতে এভাবে ফেলে দেওয়া হয়। ফেলে দেওয়ার পরে যখন ভর্তি হয়ে যায়, ভর্তি হওয়ার পরে এখানে কি করা হয়, মাটি দিয়ে ঢেকে দেওয়া হয়। এই যে প্রক্রিয়া, এই প্রক্রিয়াটা কি বলছে, ল্যান্ডফিল বলছে। বোঝা গেল? তাহলে ল্যান্ডফিল প্রক্রিয়া কি? ল্যান্ডফিল প্রক্রিয়া হচ্ছে যখন শহর থেকে কিছুটা দূরে কোনো একটা নিচু ভূমিতে বা নিচু জায়গাতে শহরের নোংরা আবর্জনাগুলোকে ফেলে দিয়ে তার উপরে মাটি দিয়ে ঢেকে দেওয়া হয়, এই প্রক্রিয়াকে কি বলছে, ল্যান্ডফিল প্রক্রিয়া বলছে। তো এখানে আমাদের সঠিক answer option number A, option number A হচ্ছে সঠিক। ক্লিয়ার হচ্ছে সবার? দেখো এখানে আমি সবকিছু লিখে দিয়েছি তোমাদের জন্য। বলছে ল্যান্ডফিলিং পদ্ধতি কি, পেয়েছো দেখতে? তাহলে এখানে বলছে ল্যান্ডফিল পদ্ধতি কি, দেখো বলছে কোনো নিচু স্থানে কঠিন বর্জ্য ব্যবস্থাপনার ও বিশেষ পদ্ধতি হলো বর্জ্য ভরাটকরণ। তাহলে ল্যান্ডফিলিং মানে হচ্ছে কি বর্জ্য পদার্থ দিয়ে কোনো নিচু জমিকে ভরাটকরণ করা। তাহলে বর্জ্য পদার্থ আবৃত অবস্থায় থাকে বলে মাছি, মশা, ইঁদুর, কীটপতঙ্গ এরা কিন্তু বাসা বাঁধতে পারে না। যেটা আমি তোমাদেরকে বললাম, এই একটা নিচু জায়গা, এখানে কি করা বিভিন্ন নোংরা আবর্জনাগুলো ফেলা হয়, ফেলার পরে এটাকে মাটি দিয়ে ঢেকে দেওয়া হয়, যার ফলে এখানকার যে নোংরা আবর্জনা, যে মাছি মশা বসে সেগুলো কিন্তু কোনো রকম ক্ষতি করতে পারে না। তাই এই প্রক্রিয়াটাকে কি বলছে, ল্যান্ডফিল প্রক্রিয়া বলছে। আর এই ল্যান্ডফিল প্রক্রিয়া কোন গ্যাস নির্গত হয়, সি এইচ ফোর, যেটাকে আমরা বলি সি এইচ ফোর বা মিথেন গ্যাস। ঠিক আছে, মিথেন গ্যাস। ক্লিয়ার সবার? চলো নেক্সট দেখো, নয় নম্বর কোশ্চেন দেখো, নয়ের কোশ্চেন বলছে একটি চিকিৎসা সংক্রান্ত বর্জ্যের নাম কি? কি বলছে? সবজির খোসা, সাবান ধোয়া জল, খাবারের প্যাকেট, ইঞ্জেকশনের সিরিঞ্জ। তাহলে নাম শুনে বুঝতে পারছো এটা হবে কি ইঞ্জেকশনের সিরিঞ্জ। তাহলে চিকিৎসা সংক্রান্ত বর্জ্য পদার্থ কি হবে? ইঞ্জেকশনের সিরিঞ্জ, ব্যান্ডেজ, রক্তের বিভিন্ন থলিগুলো হয় সেইগুলো সবই কিন্তু এগুলো চিকিৎসা ক্ষেত্রের সঙ্গে যুক্ত। ক্লিয়ার? Option number D. দশ নম্বর, জীবাণু দ্বারা বজ্রের বিয়োজনকে কি বলা হয়? বিভিন্ন জীবাণু দ্বারা যখন আমরা বজ্রের বিয়োজন করব আমরা কি বলবো? অপশন বলছে কি কম্পোস্টিং, ল্যান্ডফিলিং, ওভারফিলিং আর কম্পাউন্ডিং। তাহলে এখানে আমাদের সঠিক আনসার কি হবে? Option number A, composting. তাহলে যখন আমরা জীবাণু দ্বারা বর্জ্য পদার্থের মানে বিয়োজন ঘটাবো সেটাকে আমরা কি বলবো? Option number A, composting. দেখো এখানে কিন্তু সেটাই লিখে দিয়েছি আমি, সবকিছু দিয়েছি তোমরা দেখো। এই দেখো দেখো এখানে কি বলছে কম্পোস্টিং। এই কম্পোস্টিং বলছে বিভিন্ন জৈব ভঙ্গুর বর্জ্য পদার্থ যেমন ফল, সবজির খোসা, অব্যবহৃত পচা শাকসবজি, ডিমের খোসা, মাছের আঁশ প্রভৃতি একটি গর্তের মধ্যে রেখে জীবাণু বা কেঁচোর সাহায্যে, আছে জীবাণু বা কেঁচোর সাহায্যে বিয়োজন ঘটানো হয়, সেটাকে আমরা কি বলছে? কম্পোস্টিং বলছে। আর যখন কেঁচো দিয়ে করব সেটাকে আমরা কি বলবো? ভার্মি কম্পোস্টিং। বোঝা গেল? তাহলে কম্পোস্টিং এবং ভার্মি কম্পোস্টিং কি? কম্পোস্টিং কেঁচো বা বিভিন্ন জীবাণু দ্বারা হতে পারে, আর ভার্মি কম্পোস্ট শুধুমাত্র কেঁচো দিয়ে করা হয়, তাই এটাকে কি বলছে? Vermi compost. এটা কিন্তু দু হাজার তেইশ সালে পরীক্ষায় এসেছিল তোমাদের। ক্লিয়ার সবার? চলো নেক্সট কোশ্চেন দেখো, এগারো নম্বর। এগারো নম্বর কোশ্চেন বলছে ধোঁয়া ধুলোর মতো বজ্র নিষ্কাশনের ব্যবস্থাপনার নাম কি? যেখানে ধোঁয়া ধুলো রয়েছে সেখানকার বজ্রপদার্থগুলোকে নিষ্কাশন করার ব্যবস্থার নাম হচ্ছে কি? ভরাটকরণ। ভরাটকরণকে ইংরেজিতে বলছে ল্যান্ডফিলিং, নিষ্কাশন ইংরেজিতে বলছে ড্রেনেজ, কম্পোস্টিং, আর অপশন নাম্বার চার বলছে কি স্ক্রাবার। তাহলে এখানে আমাদের সঠিক আনসার হবে কি অপশন নাম্বার চার, স্ক্রাবার। দেখো ডিটেলসে লিখে দিয়েছি আমি, জাস্ট তোমাদেরকে একটু পড়তে হবে, পড়লেই সবকিছু পারবে। দেখো আছে স্ক্রাবার। দেখো স্ক্রাবার কি বলছে দেখো, বজ্র ব্যবস্থাপনা একটি বিশেষ বিজ্ঞান নির্ভর প্রক্রিয়া নাম স্ক্রাবার। এই পদ্ধতিতে শিল্প থেকে নির্গত দূষিত ধোঁয়া, ধোঁয়া মানে কি বায়বীয়, মানে ধোঁয়াটা কি বায়ু, তো বায়বীয় পদার্থ ও গ্যাসীয় উপাদান অপসারণ ঘটিয়ে বায়ুকে শুদ্ধ করা হয়, তাই এটাকে কি বলছে স্ক্রাবার। তাহলে স্ক্রাবার কোন পদ্ধতি করা হয়? স্ক্রাবার হচ্ছে কারখানার ধোঁয়া, তারপর হচ্ছে যে দূষিত বায়ু, এগুলোকে পরিশোধন করতে ব্যবহার করা হয়, সেই পদ্ধতিকে বলছে স্ক্রাবার। ক্লিয়ার হচ্ছে সবার?
চলো নেক্সট বারো নাম্বার, বারো নম্বর কোশ্চেন বলছে তরল বর্জ্য শোধনের উপযুক্ত পদ্ধতি কোনটি? তাহলে তরল বর্জ্য শোধনের উপযুক্ত পদ্ধতি হচ্ছে ল্যান্ডফিলিং। তাহলে ল্যান্ডফিলিং, ল্যান্ডফিলিংটা কি? ল্যান্ডফিলিংটা হচ্ছে কি তরল না, এটা হবে কি কঠিন, কি হবে? কঠিন। আর কম্পোস্টিং, কম্পোস্টিংটা হবে কি কঠিন, ঠিক আছে, এটা হচ্ছে কি জৈব কঠিন, এগুলো হচ্ছে জৈব, বোঝা গেল জৈব। আর শক্তি উৎপাদন, আর এটা হচ্ছে নিষ্কাশন, নিষ্কাশন মানে কি ড্রেনেজ, মনে থাকবে নিষ্কাশনটা হচ্ছে ড্রেনেজ। তাই তরল পদার্থ কি হয়? ড্রেন দিয়ে যায়। তরল পদার্থ কোথা দিয়ে যায়? ড্রেন দিয়ে যায়। অপশন নাম্বার চার হচ্ছে নিষ্কাশন। দেখো লেখা আছে এখানে, পুরো জিনিসটা পড়লে তোমরা বুঝতে পারবে। দেখো ড্রেনেজ সিস্টেম সম্পর্কে লেখা আছে, দেখো ভালো করে দেখো এখানে ড্রেনেজ লেখা আছে না, আছে ড্রেনেজ। বলছে পয়ঃ প্রণালী নর্দমা শহরের আবর্জনা পাইপ লাইনের পথে দূরবর্তী স্থানে নিয়ে যাওয়াকে কি বলছে? ড্রেনেজ। তাহলে পাইপ লাইনের মাধ্যমে কি যায়? অবশ্যই তরল পদার্থ যায়। দেখো বলছে বিভিন্ন স্থানে তরল পদার্থ আছে। তাহলে প্রত্যেকটা জিনিস কিন্তু ডিটেলসে লেখা আছে, তোমাদেরকে জাস্ট একটু ভালো করে পড়তে হবে, তাহলেই কিন্তু মক টেস্টের আনসারগুলো তোমরা ভালো করে করতে পারবে। ক্লিয়ার সবার? দেখো চলো নেক্সট দেখো, নেক্সট তেরো নাম্বার, তেরো নম্বর বলছে কলকারখানায় স্ক্রাবার যন্ত্রটি ব্যবহার করা হয় জল দূষণ নিয়ন্ত্রণে, বায়ু দূষণ নিয়ন্ত্রণে, শব্দ দূষণ নিয়ন্ত্রণে এবং মৃত্তিকা। কিছুক্ষণ আগে তোমাদের দেখিয়ে দিলাম স্ক্রাবার সম্পর্কে, সেখানে কি ছিল আমাদের? বায়ু দূষণ ছিল, তাই না? তাহলে অপশন নাম্বার বি হচ্ছে কারেক্ট, বায়ু দূষণ। নেক্সট কোশ্চেন, ভাগীরথী হুগলি নদী দূষণের প্রধান কারণ কি? কৃষিজ বর্জ্য, শিল্পজাত বর্জ্য, তারপরে কি বলছে দেখো, বলছে গৃহস্থলী বর্জ্য এবং প্যাথোলজিক্যাল বর্জ্য। প্যাথোলজিক্যাল মানে কি? প্যাথোলজিক্যাল হচ্ছে চিকিৎসা, প্যাথোলজিক্যাল মানে কি? যেখানে চিকিৎসা ক্ষেত্রের সঙ্গে যুক্ত। আর গৃহস্থলী মানে কি? এই যে বাড়ির যে নোংরা জল এগুলো। আর শিল্প কলকারখানা হচ্ছে মেনলি, কারণ আমরা জানি হুগলি নদীর তীরে কিন্তু পশ্চিমবঙ্গের বড় বড় শিল্প কলকারখানা গড়ে উঠেছে, তাই হুগলি নদীর জল দূষিত হওয়ার প্রধান কারণ হচ্ছে কি? শিল্পজাত বর্জ্য। অপশন নাম্বার বি হচ্ছে কারেক্ট, ক্লিয়ার? Option B. চলো পনেরো নাম্বার দেখো, বলছে কঠিন বর্জ্য ব্যবস্থাপনা আইন বা সলিড ওয়েস্ট ডিসপোজাল কত সালে শুরু হয়? তাহলে কঠিন বর্জ্য ব্যবস্থাপনা আইন কবে হয়েছিল? উনিশশো পঁয়ষট্টি, উনিশশো উনচল্লিশ, উনিশশো দু হাজার ষোলো এবং উনিশশো পঁচানব্বই। তাহলে এখানে আমাদের সঠিক আনসার কি হবে? উনিশশো পঁয়ষট্টি, উনিশশো পঁয়ষট্টি হবে correct answer, option number A হচ্ছে কারেক্ট। ক্লিয়ার? নেক্সট কোশ্চেন দেখো, বাতাসে দ্রুত জীবাণু ছড়ায় কোনটি? বাতাসে দ্রুত জীবাণু ছড়ায় তেজস্ক্রিয় বর্জ্য পদার্থ, বলছে চিকিৎসা সংক্রান্ত, জৈব বর্জ্য, গৃহস্থলী। তাহলে সঠিক আনসার হবে অপশন নাম্বার বি, চিকিৎসা। কারণ চিকিৎসা মানে কি? হসপিটালে, হসপিটালে কি থাকে? বিভিন্ন ভাইরাস ব্যাকটেরিয়া থাকে, আর সেগুলো দ্রুত কিন্তু আমাদের পরিবেশে ছড়িয়ে যায়। তাই বাতাসে দ্রুত জীবাণু ছড়ায় কোনটি? চিকিৎসা বর্জ্য পদার্থ। ক্লিয়ার? অপশন নাম্বার বি হচ্ছে কারেক্ট।
নেক্সট সতেরো নাম্বারটা, একটি বিষাক্ত বজ্র হলো কোনটি? সবজির খোসা, এটি কি বিষাক্ত? কখনো বিষাক্ত নয়। তারপর অপশন নাম্বার বি বলছে দেখো ডিমের খোসা, সীসা, খড়। তাহলে সঠিক আনসার হবে অপশন নাম্বার সি, সীসা। সীসা কিন্তু সব থেকে বেশি আমাদের ক্ষতি করে। আঠারো নম্বর কোশ্চেন, স্কাবার ব্যবহার করা হয় জঞ্জাল সরানোর জন্য, জঞ্জাল বাছাইয়ের জন্য, শিল্পের বায়ুকে শোধনের জন্য, আর কোনোটাই নয়। তাহলে সঠিক আনসার অপশন নাম্বার সি, শিল্পের বায়ুকে শোধন করার জন্য কিন্তু স্কাবার পদ্ধতি ব্যবহার করা হয়। Clear? Option C. Next question দেখো, নেক্সট বলছে একটি জৈব ভঙ্গুর বজ্র হলো কোনটি? একটি জৈব ভঙ্গুর বজ্র হলো কাঁচ, আর্সেনিক, প্লাস্টিক এবং ধানের তুষ। জৈব ভঙ্গুর মানে কি? বায়োডিগ্রেডেবল। তাহলে বায়োডিগ্রেডেবল কি? ধানের তুষ। দেখো এগুলো কিন্তু মাটির সঙ্গে মিশে যায়, প্লাস্টিক, কাঁচ, আর্সেনিক এরা কিন্তু মাটির সঙ্গে মেশে না। তাই অপশন নাম্বার ডি হচ্ছে কারেক্ট। ক্লিয়ার? নেক্সট দেখো, নেক্সট বলছে ল্যান্ডফিল থেকে উৎপন্ন গ্যাসটির নাম কি? এর আগে তোমাদের বললাম মিথেন, অক্সিজেন, নাইট্রোজেন আর ক্লোরিন। সঠিক answer option number A, methane. Okay, তো ল্যান্ডফিল থেকে যে গ্যাসটি পাওয়া যায় সেটির নাম হচ্ছে মিথেন। তো primary tet দু হাজার চব্বিশের জন্য যারা প্রস্তুতি নিতে চাইছো, তো তোমরা যারা আপার প্রাইমারি প্রাইমারির জন্য প্রস্তুতি নিতে চাইছো, এখানে ওয়ান স্ক্রিন যে তোমরা নাম্বারটি দেখতে পাচ্ছ নাইন সিক্স, দেখো nine six four seven three double zero two one seven, এই নাম্বারে কন্ট্যাক্ট করে আমাদের ব্যাচে অ্যাডমিশন নিতে পারো। এখানে রেগুলার আটটা তিরিশ মিনিটের ক্লাস হয়, তোমরা প্রিভিয়াস ইয়ারের question analysis, topic wise class, live class, recording class সমস্ত কিছু পেয়ে যাবে। তো তোমরা কোর্সের সম্পর্কে আরও ডিটেলস জানার জন্য অবশ্যই নাম্বারটিতে কন্ট্যাক্ট করো, তাহলে সমস্ত ডিটেলস তোমরা পেয়ে যাবে। ওকে, চলো নেক্সট কোশ্চেন দেখো। নেক্সট একুশ নম্বর কোশ্চেন বলছে ফ্লাই অ্যাশ উৎপন্ন হয় কোথায়? এর আগেই বলে দিয়েছি ফ্লাই অ্যাশ কোথায় পাওয়া যায়, তাপবিদ্যুৎ কেন্দ্র, জলবিদ্যুৎ কেন্দ্র, বায়ুশক্তি কেন্দ্র আর পারমাণবিক কেন্দ্র। সঠিক আনসার হবে অপশন নাম্বার এ, তাপবিদ্যুৎ কেন্দ্র, অপশন এ। নেক্সট কোশ্চেন, সর্বাধিক বিষাক্ত বজ্র পদার্থ কোনটি? সর্বাধিক বিষাক্ত বজ্র হচ্ছে কি? তেজস্ক্রিয় বজ্র, জৈব বজ্র, ফ্লাই অ্যাশ থেকে আর জলবিদ্যুৎ। তাহলে সব থেকে যেটা বিষাক্ত সেটা হচ্ছে কি আমাদের তেজস্ক্রিয় বজ্র পদার্থ। ঠিক আছে, চলো তেজস্ক্রিয় বজ্র পদার্থ সম্পর্কে আমরা একটু ডিটেলসে জেনে নিই। দেখো ভালো করে, তাহলে এখানে কি বলছে দেখো, তেজস্ক্রিয় বজ্রটা কি বলছে, পারমাণবিক চুল্লি, পারমাণবিক চুল্লি পারমাণবিক শক্তি উৎপাদন কেন্দ্রে পারমাণবিক গবেষণা থেকে নির্গত বজ্র পদার্থকে কি বলা হয়? তেজস্ক্রিয় বলা হয়। যেমন ইউরেনিয়াম, তারপর থোরিয়াম, তারপর কার্বন ফোরটি, এগুলো এগুলো সবই কিন্তু তেজস্ক্রিয় বজ্র পদার্থের মধ্যে পড়ছে। ইউরেনিয়াম, থোরিয়াম, কার্বন ফোরটি সবগুলোই কিন্তু তেজস্ক্রিয় বজ্র পদার্থের মধ্যে পড়ছে। ওকে, চলো নেক্সট কোশ্চেন দেখো, পরে কোশ্চেন, বজ্র সীসা দূষণে যে রোগটি হয়, তাহলে সীসার ফলে যে রোগটি হয় কোনটি? মিনামাটা, ডিসলেক্সিয়া, ইটা এটা এবং ফ্লোরোসিস। তাহলে সীসার ফলে যে রোগটি হয় সেটা আমাদের অপশন নাম্বার বি, ডিসলেক্সিয়া। তো আমি এখানে কিন্তু লিখে দিয়েছি দেখো, বিভিন্ন রোগগুলো যেগুলো হয়, কোন দূষণের ফলে যে রোগগুলো হয় সেগুলো কিন্তু এখানে সুন্দর করে লিখে দিয়েছি, একটু পড়ে নাও। দেখো বলছে সীসা, সীসা থেকে যেটি হয় ডিসলেক্সিয়া, পারদ থেকে মিনামাটা, ক্যাডমিয়াম থেকে ইটা ইটাই, ফ্লোরাইডে ফ্লোরোসিস, আর্সেনিক থেকে ব্ল্যাক ফুট। তাহলে এই প্রশ্নগুলো পরীক্ষায় কিন্তু তোমাদের সবই কিন্তু এসেছিল গত বিগত দিনে, তাই এগুলো কিন্তু একটু ভালো করে পড়ে নিও, ঠিক আছে? চলো নেক্সট দেখো, নেক্সট চব্বিশ নাম্বার, গ্যাসীয় বজ্র থেকে যে ধরনের রোগের সংক্রমণ হতে পারে তার মধ্যে প্রধান কোনটি? তাহলে গ্যাসীয় বজ্র মানে কি? বায়ু দূষণ। তাহলে বায়ু দূষণ থেকে কোন রোগটি হয়? ফুসফুসের রোগ, এইডস, এইডস কি বায়ুতে হয় না, এটা যৌন মিলনের ফলে হয়ে থাকে। তারপর কি বলছে দেখো, অ্যানিমিয়া, অ্যানিমিয়া লোহর কারণে হয়ে থাকে, ক্যান্সার তো আলাদা রোগ। তাহলে এখানে আমাদের সঠিক আনসার কি হবে? অপশন নাম্বার এ, ফুসফুস। তাহলে ফুসফুসের রোগটি কিন্তু বায়ু দূষণের ফলে হয়ে থাকে। নেক্সট দেখো, নেক্সট বলছে বায়ু দূষণ হয়, বায়ু দূষণ হয় গাড়ি ও কারখানা থেকে, কারখানা নির্গত জল থেকে, ঘরের বজ্র থেকে আর তেজস্ক্রিয় বজ্র থেকে। সঠিক আনসার হবে option number A, option number A গাড়ি ও কলকারখানা থেকে, অপশন নাম্বার এ হচ্ছে কারেক্ট। ছাব্বিশ নাম্বারটা, ভারতের গ্রাম অঞ্চলে কঠিন বর্জ্য যে পদ্ধতিতে নিয়ন্ত্রণ করা হয়? কম্পোস্টিং, পুড়িয়ে ফেলা, উন্মুক্ত হয়ে সঞ্চয় করা আর ম্যানিওটার পিট। তাহলে এখানে সঠিক আনসার কি হবে? অপশন নাম্বার চার, ম্যানিওটার পিট। তাহলে ম্যানিওটার পিট কি? ওই যে একই জিনিস, এই একটা বড় গর্ত করা হবে, গর্তের মধ্যে সব কিছুগুলো ফেলা হবে এবং তারপরে সেটাকে ঢেকে দেওয়া হবে, এটাকে কি বলছে? ম্যানিওটর পিট বলছে। বোঝা গেল? একই জিনিস, অপশন নাম্বার ডি হচ্ছে কারেক্ট। সাতাশ নাম্বারটা, কম্পোস্টিং পদ্ধতিতে নির্মিত হয় কি? শিল্পজাত পদার্থ, উচ্চ ফলনশীল বীজ, তারপর কি বলছে জৈব সার আর রাসায়নিক সার। তাহলে এখানে আমরা দেখলাম কম্পোস্টিং এর ফলে তৈরি হয় সেটা হচ্ছে আমাদের জৈব সার, option number C correct. Next question, একটি চিকিৎসাজনিত বজ্রপথ কোনটি? একটি চিকিৎসাজনিত বজ্রপথ হচ্ছে ইনজেকশন সিরিঞ্জ, খাবারের প্যাকেট, সাবান ধোয়া জল এবং সবজির খোসা। সঠিক আনসার হবে অপশন নাম্বার এ, ইনজেকশনের সিরিঞ্জ। নেক্সট উনত্রিশ নাম্বারটা, তেজস্ক্রিয় বজ্রের মূল উৎস কোনটি? কয়লা, চা শিল্প, পারমাণবিক শিল্প, কাগজ শিল্প। তাহলে এর আগে তোমাদেরকে বলে দিলাম, তাহলে সঠিক আনসার হবে বলে ফেলা অপশন অপশন সি, তেজস্ক্রিয় বা পারমাণবিক শিল্প। Clear? Option number C.
চলো লাস্ট কোশ্চেন, আজকে লাস্ট কোশ্চেন আমাদের, একটি বিষহীন বর্জ্য পদার্থ নাম কি? বিষহীন শিল্পজাত পদার্থ, বাজারের বর্জ্য পদার্থ, তারপর নেক্সট বলছে কি হাসপাতালের বর্জ্য পদার্থ আর তেজস্ক্রিয়। তাহলে এখানে আমাদের সঠিক আনসার হবে কি বাজারের বর্জ্য পদার্থ। তাহলে বাজারে কি পাওয়া যায়? বাজারে বিভিন্ন শাক সবজি পচা এগুলো পাওয়া যায়, যেগুলো মাটির সঙ্গে মিশে যায়, তাই এগুলো অতটা আমাদের ক্ষতিকারক নয়। তাই অপশন নাম্বার বি হচ্ছে কারেক্ট। বোঝা গেল অপশন বি। তো এই ছিল আজকে তিরিশটা প্রশ্ন মক টেস্ট নিয়েছিলাম। তো তিরিশে তোমাদের কত হয়েছে অবশ্যই জানিয়ে দাও কমেন্ট বক্সে। আর নেক্সট তোমাদেরকে আরও অনেক প্রশ্ন রয়েছে, দেখতে পাচ্ছ অনেক প্রশ্ন, প্রত্যেকটা টপিকের থিওরি এবং MCQ ক্লাস তোমাদেরকে করানো হবে, যেগুলো কিন্তু তোমাদের পরীক্ষার জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তো যারাই কিন্তু primary tet দু হাজার চব্বিশের জন্য অ্যাডমিশন নিতে চাইছো, nine six four seven three double zero two one seven এই নাম্বারে contact করো। নাম্বারটি দেখতে পাচ্ছ এখানে অন স্ক্রিন লেখা আছে, দেখো অন স্ক্রিন নাম্বারটা তোমরা হয়তো দেখতে পাচ্ছ, এখানে লেখা আছে nine six nine six four seven three double zero two one seven, এই নাম্বারে contact করে সমস্ত ডিটেলস তোমরা জানতে পারবে। ওকে, আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে নেক্সট ক্লাসে। ভালো থেকো, সুস্থ থেকো, thank you.